জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমরা রওনা দিলাম মায়ের কাছে। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আপনাদের বলে দিই পুরো কিভাবে হাওড়া থেকে বর্ধমান যাবেন।
বা
যে যেখানেই থাকুক আপনি হাওড়া প্রথমে পৌঁছে গেলেন।
কি খাচ্ছ?
দেখি টুম্পা সোনা কি বলে, কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছ খেতে খেতে? বর্ধমানে কোথায়?
কৃষ্ণকালী মায়ের কাছে।
ঠিক আছে, খেয়ে নাও।
তো হাওড়া স্টেশন থেকে এক থেকে ছয়ের মধ্যে লোকাল ট্রেন, লোকাল ট্রেনে আপনি উঠে পড়বেন, সোজা বর্ধমান জংশনে চলে আসবেন। আমরা ট্রেনে একটু আনন্দ মজা করতে করতে দু ঘন্টা কিভাবে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারিনি। তো আমরা বর্ধমান জংশনে এবার পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ আমরা বর্ধমান জংশন, আমাদের ট্রেন এসে ধীরে ধীরে ঢুকলো, আমরাও আস্তে করে নেমে পড়লাম। নেমে আমরা চলন্তময় সিঁড়ি দিয়ে আমরা ওপার হয়ে বাঁদিকে অটো লাইনে যাব। অটো লাইনে আসার পর যে কোনো অটো, যে কোনো অটোকে বললেই হবে যে আমরা কৃষ্ণকালী মায়ের কাছে যাব। তিরিশ টাকা করে ওখানে ভাড়া আছে মাথা পিছু, এটা জেনে নেবেন ভালো করে, ঠিক আছে? অনেকে হয়তো বদমাশি করতে পারে। তো তিরিশ টাকা করে ভাড়া। আমরা এখান থেকে অটো ধরে নিলাম। অটো ধরেই বেশিটা দূর নয়, ওই পঁয়তাল্লিশ মিনিট লাগবে ওখান থেকে, স্টেশন থেকে আপনার কৃষ্ণকালী মায়ের বাড়ি। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যেন মেলা বসেছে, কিন্তু না, ওটাই কৃষ্ণকালী মায়ের স্থান। উনি ওখানে আড়াই বিঘা জমির ওপরে নিজে কিছুটা কিনেছে, আবার কেউ কিছুটা দান করেছে, দিয়ে ওখানে ব্যারিগেট করে নিয়ে স্ল্যাব দিয়ে ব্যারিগেট করে ওখানে আয়ত্তের মধ্যে রেখেছেন নিজের যতটা জায়গা।
জয় কৃষ্ণ কালী মার জয়।
এখানে ছোট ছোট দোকানও বসেছে, যেখানে এই দোকানে মঙ্গলা মায়ের ছবি বিক্রি হচ্ছে। আপনি এখানে সত্তর টাকা, একশো টাকা, আর ছোট বাটুল একটা আছে সেটা পঞ্চাশ টাকা, এই দামে বিক্রি হয়।
কেন এগুলো তোলা যাবে না আর?
আর এখানে ডালা পাওয়া যায়, একটা একান্ন টাকা, একটা একশো এক টাকা। আপনি এক টাকা দিলেও দিতে পারেন, নাহলে মায়ের কাছে গিয়ে দেবেন। ফুলের মালা আপনি আপনার মতো দর করে নেবেন। এখানে ছোট ছোট আপনার হোটেলও আছে, মানে নিরামিষ হোটেল। এখানে এখানে একটা নয়, পাঁচ ছটা পরিবার মিলে এখানে হোটেল তৈরি করেছে। তারা এখানে নিরামিষ ভাত খাওয়া দাওয়া করে। তো আমরা নিজেরা খাবার নিয়ে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমরা আগে ছোট করে টিফিন করে নিলাম, তারপর আমরা মায়ের পুজোটা আমরা দিয়েছি।
অ্যালাউ রয়েছে গাড়ি পার্কিং।
তো এইখানে গ্যারেজ একটা করা হয়েছে এই যে বাউন্ডারির ভেতরে, যারা চার চাকা নিয়ে আসবেন গাড়ি তারা এখানে রাখবেন। তো আমরা এখানটা বসে খাওয়া দাওয়া করে এবার মায়ের কাছে আমরা এসে পৌঁছালাম। ভিডিও করা ওখানে কিন্তু একেবারেই বারণ, তাও আমি একটু আপনাদের দেখানোর জন্য আমি একটু অন্যভাবে ক্যামেরাটা রেখেছিলাম, যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারি। আমি কিছু সমস্যার কথা বলছি ওনার সাথে।
ওই যে মঙ্গলা মা সবাইকে ত্রিশূল ছোঁয়াচ্ছে, এটাই তার হচ্ছে ওষুধ। এখানে কোনো টাকা পয়সা লাগে না, কোনো দাবি দাবা নেই, আপনার মনে যা চাইবে তাই দেবেন। আর হ্যাঁ, যারা মন থেকে দেখছো, অন্তর থেকে দেখছো, ভক্তি মনে নিয়ে কিন্তু একবার জয় কৃষ্ণ কালী মায়ের নামে জয় একবার বলে যাবেন, আপনার সকল বাধা বিঘ্ন সব বন্ধ হয়ে যাবে। শুধু খুশির খবর, সুখবরই আসবে আপনাদের বাড়িতে।
বছর হওয়ার পরেতে ডাক্তারও জবাব দিয়ে দিয়েছিল, ভেলোর থেকে চলে এসেছে। দিয়ে বাচ্চা এসছে পনেরো দিন পেটে বাচ্চা, মানে সবে মাত্র এসছে, সবে মাত্র এসছে, বন্ধ হয়ে গেছিলো।
প্রচণ্ড পরিমাণে লাইন, মানে এতটাই লাইন যে আমরা তো দেখে অবাক হয়ে গেছিলাম যে এত লাইনের মধ্যে কি করে আমরা বাড়ি ফিরবো।
ডাক্তারকে দেখিয়ে বলছে যে
তো আমাদের মা তাড়াতাড়ি আমাদের সব কাজ সফল করে দিয়েছে। শুধু কৃষ্ণ কালী মায়ের নাম জপ করেছি আমরা। এই দেখুন, দেখা যাচ্ছে মায়ের মন্দিরে কোনো ভিডিও তোলা যাবে না, তাও আমি ক্ষমা চাইছি, আমি ভিডিওটা তুলে ধরেছি শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা এখানে আসুন, যে কোনো সমস্যা নিয়ে, আপনার সব সমস্যা জয় শ্রী কৃষ্ণ কালী মা আপনাদের রক্ষা করবে। আমরা পুজো আচরা দেওয়ার পর আমরা নিজেরা একটুখানি সবজি ভাত খেয়ে নিলাম, কারণ বিকেল হয়ে গেছে, আমরা দুপুরবেলা গিয়ে পৌঁছেছিলাম। প্রচণ্ড লাইন ছিল, প্রায় ওই দিনকে পাঁচ হাজার পাঁচ হাজারের ওপরও লোক ওখানে এসেছিল জয় শ্রী কৃষ্ণ কালী মাকে কিছু তার সমস্যা জানাতে। তো এখানে আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে কোনো অশোকা হোটেল বা তাজ হোটেল নয়, এই হোটেলগুলোই এখানে আমাদেরকে সেবা দেয়। এখানে আমার পিসি আর আমার বোন একটু চা দিয়ে গরম গরম বেগুনি একটু খেয়ে নিল। সবার শেষে আবার একটু দেখাই জয় শ্রী কৃষ্ণ কালীমা। এবার আপনারা একটু শুনবেন এদের এরা যে কি কি উপকার পেয়েছে, সেই উপকারটা আপনারা এনাদের মুখেই শুনুন।
আবার বাজার থেকে কিনে নিয়ে
আমি এই ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করে আমি পোস্ট করলাম।
জয় শ্রী কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্রী কৃষ্ণ কালী মায়ের জয়। নাম সারাদিনে যতবার নেবেন ততবারই আপনি উপকার পাবেন। জয় শ্রী কৃষ্ণ কালী মায়ের জয়।